আসসালামু আলাইকুম। আমরা ZanoBD team নিয়মিতভাবে জাতীয় বিশ্ববিদ্যালয়ের সর্বশেষ খবরাখবরগুলো শিক্ষার্থীদের সঠিক তথ্য সহকারে জানিয়ে দেওয়ার চেষ্টা করে থাকি। তারই ধারাবাহিকতায় আজ 11ই অক্টোবর বিশ্ববিদ্যালয়ের অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশিত নোটিশগুলো সংক্ষেপে তোমাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ শুরুতেই খুবই গুরুত্বপূর্ণ একটা নোটিশ প্রকাশিত হয়েছে। 2024 সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স প্রথম বর্ষ পরীক্ষার যে ইনকোর্স পরীক্ষা গ্রহণ ইতিপূর্বে শুরু হয়েছিল সেটির সময় কিন্তু আবারও বৃদ্ধি করা হয়েছে। তোমরা জানো এখন থেকে ইনকোর্স পরীক্ষায় অংশগ্রহণ কোনো স্টুডেন্ট যদি না করে তাহলে কোনোভাবেই সে কিন্তু আর ফাইনাল বোর্ড এক্সামে বসতে পারবে না। একই সাথে রিসেন্টলি আরও একটা নির্দেশনা এসেছে যে ক্লাস না করলে আর কিন্তু কোনোভাবেই তাকে ইনকোর্সে মার্কসও দেওয়া হবে না। সো ক্লাসও কিন্তু একই সাথে বাধ্যতামূলক খুব শীঘ্রই হতে যাচ্ছে। আর ইনকোর্স মনিটরিং টিম বা ক্লাস ইন্সপেকশনের ব্যাপারে যে প্রত্যেকটা জেলা শহরে একটা কমিটি গঠন করে দেওয়ার কথা, সেটারও কিন্তু অগ্রগতি খুব ভালো একটা পর্যায়ে আছে। খুব শীঘ্রই হয়তো কমিটি গঠন শেষ হয়ে যাবে। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এখানে ইনকোর্স পরীক্ষার সময়সীমা বাড়ানো হয়েছে আগামী 13ই অক্টোবর থেকে 22/10 অর্থাৎ 22 অক্টোবর পর্যন্ত। মোটামুটি 10 দিনের মতো একটা সময় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ বাড়িয়ে দিয়েছে। তো এই ইনকোর্স পরীক্ষা যারা ইতিপূর্বে দিতে পারোনি তারা দ্রুত কলেজে যোগাযোগ করে এই সময়সীমার মধ্যেই তোমার ইনকোর্সের যে ব্যাপারটা সেটা ক্লিয়ার করে নিবা, না হলে কিন্তু কোনোভাবেই তুমি পরীক্ষায় বসতে পারবে না। একই সাথে একটা সংবাদ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে যেখানে বলা হচ্ছে ভবিষ্যতের চ্যালেঞ্জ মোকাবেলায় কলেজ ছাত্রছাত্রীদের দক্ষ মানব সম্পদ হিসেবে গড়ে তুলতে জাতীয় বিশ্ববিদ্যালয়ের পাশে থাকবে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিভাগ। এখানে এই তথ্য এবং আইসিটি বিষয়ে বিস্তারিত একটা বক্তৃতা দেওয়া আছে। আমি এটা নাই পড়ি, তোমরা যদি কেউ ইন্টারেস্টেড থাকো তাহলে এটা পড়ে দেখতে পারো। শিক্ষার্থী বন্ধুরা, 3 নম্বরে যে নোটিশটি প্রকাশিত হয়েছে 2023 সালের বিবিএ প্রফেশনাল প্রথম বর্ষ দ্বিতীয় সেমিস্টার পরীক্ষার উত্তরপত্র পুনঃমূল্যায়নের আবেদন সংক্রান্ত বিজ্ঞপ্তি এবং দ্বিতীয় বর্ষ অর্থাৎ ডিগ্রি দ্বিতীয় বর্ষের যে ফলাফল গত 9 অক্টোবর প্রকাশ হয়েছিল সেটার কিন্তু একটা পুনর্বিজ্ঞপ্তি তারা প্রকাশ করেছে, যেহেতু সেই ফলাফলটা প্রকাশ হয়ে গেছে। তো এই ফলাফলে তোমাদের মধ্যে অনেকেই আনস্যাটিসফাইড স্টুডেন্ট আছো যারা মনে করছো যে রেজাল্টটা এসেছে সেটা কোনোভাবেই তোমার কাছে কাম্য ছিল না, তো তারা পুনঃমূল্যায়নের জন্য আবেদন করতে চাও। এটার নোটিশ কিন্তু এখনো পর্যন্ত প্রকাশ হয়নি, হয়তো আগামীকাল না হলে সোমবারের মধ্যেই তোমাদের এই বোর্ড চ্যালেঞ্জের নোটিশ প্রকাশিত হয়ে যাবে। তো যাই হোক শিক্ষার্থী বন্ধুরা, আমরা আশা করছি আমাদের এই ভিডিওগুলো তোমাকে সঠিক তথ্য জানতে অনেকটাই সহযোগিতা করে। এজন্য বলবো ZanoBD চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধুদের সাথে আমাদের ভিডিওগুলো শেয়ার করে দিয়ে অবশ্যই আমাদের পাশে থাকবে। ভালো থাকো সবাই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।